তোমাদের উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার Economics পরীক্ষা কমপ্লিট। খুব টেনশন ছিল তোমাদের যে পরীক্ষা কেমন হবে না হবে, তো তোমরা দেখতেই পাচ্ছ পরীক্ষা কেমন হয়েছে, কোশ্চেন পেয়ে গিয়েছো, পরীক্ষা দেওয়া হয়ে গেছে। এখন কাজ কি না কোশ্চেনের উত্তরগুলো একবার মিলিয়ে নাও এবং সেই উত্তরগুলোতে কে কত নাম্বার পাচ্ছ সেটা আমাকে কমেন্টে একটু জানিয়ে দাও। তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের উত্তর আমি বলে দিচ্ছি, কোশ্চেন ধরে ধরে তোমরা একটু মিলিয়ে নাও। আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে এবং পরের পরীক্ষাগুলো ভালো হবে। ওকে, তার আগে একটা কথা বলি, আমি ক্লাস ইলেভেন টুয়েলভ এবং অনলাইনে টিউশন পড়াই। তোমরা যদি কেউ চাও আমার কাছে পড়তে অবশ্যই আমায় কমেন্ট করো, কল করো এই নাম্বারে। ফোর্থ সেমিস্টার শুরু হচ্ছে অক্টোবর মাস প্রথম থেকেই, তোমরা চাইলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো এবং কল করতে পারো। তো চলো দেখা যাক এবছরের যে কোশ্চেন পড়েছে সেই কোশ্চেনের কোন কোশ্চেনের কোনটা উত্তর হবে। স্টুডেন্ট দেখো, তোমাদের এবছর দু হাজার ছাব্বিশ সেমিস্টার থ্রি যে কোশ্চেন পড়েছে সেটা নিয়ে চলে এসেছি। সেই কোশ্চেন সেটের প্রত্যেকটা কোশ্চেন ধরে আলোচনা করবো, কারণ তোমরা জানো এই বছরের কোশ্চেনের বিভিন্ন সিরিজ হয়েছে, তো সেই জন্য কোশ্চেন ধরে আলোচনা করতে হবে, সংখ্যা কোন নাম্বার ধরে আলোচনা করার কোনো মানে হয় না। তো সেই জন্যই এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তোমাদের কোশ্চেন মিলিয়ে নেওয়ার জন্য। তো দেখো, প্রথম কোশ্চেন পড়েছি অপারেশন বর্গার একটি গুরুত্বপূর্ণ ফলাফল। অপারেশন বর্গা কী জন্য, ফলাফলটা কি হবে? অপারেশন বর্গার গুরুত্বপূর্ণ ফলাফল হবে গিয়ে গ্রামীণ দরিদ্র হ্রাস, জমিদারি প্রথার পুনরুত্থান, কৃষকদের নতুন প্রযুক্তি ব্যবহার, নথিভুক্ত বর্গাদারদের সংখ্যা হ্রাস। এটার উত্তর হবে এইটা। ওকে, দু নম্বর কোশ্চেন যে দু নম্বর কোশ্চেন প্রদত্ত বিবৃতি ও কারণ থেকে সঠিক উত্তর চয়ন করো। ভূমি সংস্কার কৃষির উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূমি সংস্কার কৃষির উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই এটা ঠিক। ভূমি সংস্কার কৃষকদের জমির মালিকানা নিশ্চিত করে এবং তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করে। ভূমি সংস্কার জমির মালিকানা নিশ্চিত করে এবং তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করে, অবশ্যই এটাও ঠিক। ঠিক আছে, তাহলে এটা কোনটা? বিবৃতি এ সঠিক, কারণও সঠিক, এও সঠিক, কারণও সঠিক, তার মানে এটার উত্তর হবে এ, দুইয়ের এ। ওকে, তিনের উত্তর কোনটা হবে না কৃষকদের কাছ থেকে খাদ্যশস্য কেনার ভার যে সংস্থাটি গ্রহণ করে করেছে তা হলো F C I, Food Corporation of India, অর্থাৎ A, Food Corporation of India কৃষকদের কাছ থেকে খাদ্যশস্য কেনে। ওকে, তারপরে হচ্ছে চারের, চারের কোনটা হবে না, চারের দেখো নিচের কোনটি ঋণের অপ্রতিষ্ঠানিক উৎস নয়, মানে প্রতিষ্ঠানিক উৎস, তাই তো? তাহলে এখানে প্রতিষ্ঠানিক উৎস কোনটা? মহাজন নয়, ব্যবসায়ী নয়, আত্মীয় স্বজন নয়, জমির উন্নয়ন ব্যাংক, এটা হচ্ছে প্রতিষ্ঠানিক উৎস। পাঁচ নম্বর কোশ্চেন কি না, সঠিক বিকল্পটি নিয়ে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ হলো ভারতে গ্রামীণ ঋণের সর্বোচ্চ প্রতিষ্ঠান। গ্রামীণ ঋণ সর্বোচ্চ দেয় কে না নাবার্ড। পরবর্তী কোশ্চেন কি আছে? ভারতে কৃষিক্ষেত্রে, মানে ছ নম্বর কোশ্চেন কি আছে না, ভারতে কৃষিক্ষেত্রে ভারতের অর্থনীতির সেবাক্ষেত্রের অবদান সবচেয়ে বেশি সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। ভারতের অর্থনীতি সেবাক্ষেত্রের অবদান সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, অবশ্যই এটা ঠিক। কৃষিক্ষেত্রের তুলনায় সেবাক্ষেত্রের দক্ষ শ্রমিকের চাহিদা বেশি, এই কথাটা ঠিক বলা যেতে পারে না। তাহলে এ সঠিক, বিও সঠিক, কিন্তু এ জন্য এ সঠিক, বিও সঠিক, কিন্তু এ বি এর কারণ নয়, অর্থাৎ এটার উত্তর হবে বি। ওকে, এরপরে question, the great leap forward এর মূল উদ্দেশ্য কি ছিল? এর মূল উদ্দেশ্য ছিল গিয়ে কি না শিল্পক্ষেত্রের উন্নতি করা, শিল্পক্ষেত্রে দ্রুত উন্নয়ন করা। ওকে, শিল্পক্ষেত্রে দ্রুত উন্নয়ন করা। আট নম্বর কোশ্চেন কি বলেছে না, আট নম্বর হচ্ছে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলোর মধ্যে কোনটি ভারতীয় কৃষিক্ষেত্রে প্রযোজ্য নয়? কৃষিক্ষেত্রে প্রযোজ্য নয়। ভারতের কৃষির উৎপাদন বর্ষাকালের উপর নির্ভরশীল, অবশ্যই এটা ঠিক, বেশিটা এখনও নির্ভরশীল। ভারতের কৃষির উৎপাদনশীলতা এখনও তুলনামূলকভাবে কম, এটাও ঠিক। ভারতের কৃষি জোতগুলো আয়তনে খুব বড়, এইটা ঠিক নয়, এটা খুব ছোট ভারতের, তাহলে এটা কোনটা প্রযোজ্য নয়? তাহলে এটা বড়টা প্রযোজ্য নয়, বাদ বাকিগুলো সব প্রযোজ্য। ওকে, তাহলে এটা উত্তর হবে সি। ওকে, সবুজ বিপ্লবের ফলাফলের মধ্যে পড়ে না কোনটা? সবুজ বিপ্লবের ফলাফলের মধ্যে পড়ে না। সবুজ বিপ্লবের ফলে কৃষিজাত উৎপাদন উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছে, অবশ্যই। বড় চাষি সুফল বেশি পরিমাণ ভাগ করেছে, অবশ্যই। আঞ্চলিক বৈষম্য হ্রাস পেয়েছে, ধনতান্ত্রিক এবং প্রযুক্তিভিত্তিক কৃষি ব্যবস্থার প্রসার হয়েছে। তাহলে পড়ে না এইটা, আঞ্চলিক বৈষম্য হ্রাস এইটা শুধু পড়ে না, বাদবাকিগুলো সবই পড়ে। কৃষি উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে, বড় চাষিদের বেশি সুফল ভোগ করেছে এবং ধনতান্ত্রিক প্রযুক্তিভিত্তিক কৃষি ব্যবস্থা প্রসার করেছে, সবকটাই ঠিক। ওকে, তারপরে কোশ্চেন দশ নম্বরে কী আছে? বলেছে কোনো ব্যক্তি বা পরিবার সর্বাধিক যে পরিমাণ কৃষি জমি রাখতে পারে তাকে বলা হয় সর্বোচ্চ জমি সীমা বা সিলিং। জমির একত্রীকরণ আকর্ষিত পতিত জমি, সমবায় চাষের জমি না, এটাকে বলা হচ্ছে দশের হচ্ছে এ। ওকে, এগারো হচ্ছে স্বাধীনতার সময় ভারতের কৃষির অবস্থা কেমন ছিল? ভারতের কৃষির অবস্থা কেমন ছিল? সারের অত্যধিক ব্যবহার, বৃষ্টিপাতের উপর কম নির্ভরশীল, কলাকৌশলগত প্রযুক্তির উচ্চস্তর, স্বল্প উৎপাদনশীলতা। তাহলে স্বাধীনতার সময় ভারতের কৃষি ব্যবস্থা অত্যধিক এটা ছিল না, বৃষ্টিপাতের উপর কম নির্ভরশীল এটাও ছিল না, কলাকৌশলের উচ্চ হার স্তর এটাও ছিল না, স্বল্প উৎপাদনশীলতা। তাহলে তাহলে এর উত্তর কোনটা হবে না, এটার উত্তর হবে ডি। ওকে, বারো নম্বর কোশ্চেন, ব্রিটিশ শাসনকালে কোন শিল্পটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? ব্রিটিশ শাসনকালে কোন শিল্প, এটা জানি আমরা হস্তশিল্প সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। স্বাধীনতার প্রাক্কালে ভারতের জনসংখ্যার বড় অংশ যে ক্ষেত্রে নিযুক্ত ছিল, স্বাধীনতার প্রাক্কালে মানে স্বাধীনতার আগে, এটা কোনটা হবে না, এটা হবে কৃষিক্ষেত্রে নিযুক্ত ছিল বেশি। চোদ্দ নম্বর কোশ্চেন, ব্রিটিশ শাসনকালে বাণিজ্যের ধরন ছিল, ব্রিটিশ শাসনকালে বাণিজ্যের ধরন ছিল উৎপাদিত দ্রব্যের আমদানি এবং প্রাথমিক দ্রব্যের রপ্তানি, প্রাথমিক দ্রব্যের আমদানি, উৎপাদিত দ্রব্যের রপ্তানি না, এটা হবে এ। চোদ্দ হবে এ, উৎপাদিত দ্রব্যের আমদানি, অর্থাৎ ব্রিটেনে যে দ্রব্য উৎপাদিত হতো সেগুলো আমদানি করা হতো এবং ভারতবর্ষের যে র মেটেরিয়াল ছিল সেটাকে ওখানে রপ্তানি করা হতো, প্রাথমিক পণ্যের রপ্তানি। ওকে, পনেরো নম্বর কোশ্চেন কি না, ভারতের জাতীয় আয়ের ক্ষেত্রগত গঠনের পরিবর্তন কোন তত্ত্বমাফিক ঘটেছে? জোর ধাক্কা, অসম বিনিময়, দুষ্টচক্র এবং ক্লার্ক ফিশার। অবশ্যই এটা ক্লার্ক ফিশার তত্ত্ব। নিম্নলিখিত কোনটি মধ্যবর্তী পর্যায়ের দ্রব্য? ইস্পাত যা গাড়ি তৈরি করতে লাগে, একটি ঘড়ি, একটি অ্যাপার্টমেন্ট, ডিলারের শোরুম। দেখো এই তিনটি, একটি ঘড়ি, একটি অ্যাপার্টমেন্ট, একটি ডিলারের শোরুমের গাড়ি, সবকটাই ফাইনাল গুড। শুধুমাত্র ইস্পাতের যেটা, ইস্পাত বা গাড়ি যা গাড়ি তৈরি করতে লাগে, এইটাই হচ্ছে ইন্টারমিডিয়েট গুড বা মধ্যবর্তী পর্যায়ের দ্রব্য। এর পরবর্তী কোশ্চেন, একটি অর্থনীতিতে বাজার দামে স্থূল জাতীয় উৎপাদন জিএনপি জিএনপি আর মার্কেট প্রাইস দুশো টাকা, বিদেশ থেকে নিট আয় যদি কুড়ি টাকা হয়, পরোক্ষ কর কুড়ি টাকায়, ভর্তুকি দশ টাকা হয় তাহলে এবং অবচয় দশ টাকা হয়, তাহলে নিট আভ্যন্তরীণ উৎপাদন অভ্যন্তরীণ উৎপাদন এনডিপি অ্যাট ফ্যাক্টর কস্টের পরিমাণ কত? এটার উত্তর হবে একশো ষাট। কী করে হয় সেটা আমরা পরে একটা ভিডিওতে এটা আমি করে দেখিয়ে দেবো। ওকে, নিম্নলিখিত কোনটি একটি দেশের জাতীয় আয় পরিমাপের জন্য প্রধান সমস্যা? জাতীয় আয় পরিমাপের প্রধান সমস্যা হচ্ছে অসংগঠিত ক্ষেত্রের আয়, অর্থাৎ যে জিনিসগুলো সিস্টেমেটিক পড়ে না সেই সমস্ত আয়টা ধরা হয় না। কেইনসের তত্ত্বে অনুমান করা হয় যে স্বল্পকালে আয় বাড়লে গড় ভোগ প্রবণতা প্রথমে বাড়ে তারপরে কমে। ওকে, প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি এবং প্রান্তিক সঞ্চয় প্রবণতা এমপিএস এর মধ্যে এমপিএস এর মধ্যে সম্পর্ক হলো কি না, এটা হবে M P C plus M P S equals to one, M P C plus M P S equals to one, অর্থাৎ এটার উত্তর হবে সি। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো উৎপাদন বা সেবামূলক কাজ ছাড়াই যে অর্থ পেয়ে থাকে, অর্থাৎ কোনো কিছু না করেই যেটা পেয়ে থাকে সেটাকে বলা হয় হস্তান্তর পাওনা। কোনো প্রকৃত স্থূল জাতীয় উৎপাদন বাড়ে না, প্রকৃত স্থূল জাতীয় উৎপাদন বা জিএনপি বাড়ে না যখন দামস্তর বাড়ে, অপচয় দামস্তর কমে। এইটা দামস্তর যখন দামস্তর বাড়ে তখন প্রকৃত স্থূল জাতীয় উৎপাদন প্রকৃত স্থূল জাতীয় উৎপাদন বাড়ে না যখন দামস্তর বাড়ে, দামস্তর বাড়লে এটা প্রকৃতিটা বাড়ে না। হ্যাঁ, একটি মুক্ত অর্থনীতিতে সরকারি আয় ব্যয় থাকলে নিচের কোনটি জাতীয় ব্যয়ের সমান হয়? মুক্ত অর্থনীতিতে সরকারি আয় ব্যয় তাহলে C plus I plus G plus X minus M, C plus I plus G plus X minus M, অর্থাৎ তেইশেরটা হবে সি। স্থূল জাতীয় উৎপাদন জিএনপি ও নিট জাতীয় উৎপাদন এনএনপির মধ্যে পার্থক্য হলো অবচয়। স্থূল জাতীয় উৎপাদন এবং নিট জাতীয় উৎপাদনের মধ্যে পার্থক্য হলো অবচয়। সঠিক উত্তরটি দিয়ে শূন্যস্থান পূরণ করো। জাতীয় আয় পরিমাপে ড্যাশটি পদ্ধতি আছে, তিনটি পদ্ধতি, আয় শুমারি, ব্যয় শুমারি এবং উৎপাদন শুমারি। ছাব্বিশে যেটা কোশ্চেনটা আছে, M P C equals to point eight হলে কেইনসের ভোগ বিনিয়োগ গুণক, কেইনসের বিনিয়োগ গুণকের মান, বিনিয়োগ গুণক সমান, এটার উত্তর হবে পাঁচ। এটা আমরা কি জানি, delta Y by delta I equals to one by one minus M P C, এই সূত্রটা ইউজ করতে হবে, দিয়ে এটার উত্তর বেরোবে ফাইভ। ওকে, এখানে কোনটাকে স্তম্ভ মেলাতে বলেছে দেখো, বলছে ভোগ অপেক্ষক, একেরটা কোনটা ভোগ অপেক্ষক, এ একেরটা ডি হবে, ওয়ান মাইনাস এমপিসি সমান এমপিএস হবে, মানে দুয়েরটা এ হবে, সঞ্চয় যদি জিরো হয় I equals to ব্যয় হবে, তিনেরটা বি হবে এবং ভোগ অপেক্ষকের ঢাল এমপিসি হবে, অর্থাৎ এটার উত্তর হবে এ। স্বয়ম্ভূত বিনিয়োগ হলো সেই বিনিয়োগ যা আয় স্তরের উপর নির্ভর করে, সুদের হারের উপর নির্ভর করে, মুনাফার স্তরের উপর নির্ভর করে, আয় স্তর ও সুদের হারের উপর নির্ভর করে না, অর্থাৎ এটার উত্তর হবে ডি। কোনো কিছুর উপরে নির্ভর করে না, স্বয়ম্ভূত মানে নিজে থেকে হয় যেটাকে তাকে স্বয়ম্ভূত বলা হয়। সমতার বাজেটের গুণকের মান, সমতার বাজেটের গুণকের মান একের সময়, সমতা বাজেটের গুণকের মান হবে একের সমান। মিতব্যয়ী মিতব্যয়িতার ধাঁধার প্রধান বক্তব্য হলো আয় কমলে, সরি মিতব্যয়িতার বাড়লে আয়স্তর বাড়ে, মিতব্যয়িতা বাড়লে আয়স্তর কমে, আয় বাড়লে মিতব্যয়িতা কমে, আয় কমলে মিতব্যয়িতা বাড়ে না। এটার উত্তর হবে মিতব্যয়িতা বাড়লে আয় স্তর কমে, অর্থাৎ অত্যধিক সেভিংস হলে, মানে মানুষ যদি অত্যধিক কিপটে হয়ে যায় গোদা বাংলায়, তাহলে কিন্তু দেশের আয় স্তর কমে যাবে। একটি বদ্ধ অর্থনীতিতে সরকারি ব্যয় নেই, সরকার নেই, একটি বদ্ধ অর্থনীতিতে সরকার নেই, ক্রস দৃশ্যক মডেলে আয়ের ভারসাম্য দেখায়, তাহলে এটা হবে সরকার নেই মানে ওয়াই ইকুয়ালস টু কী হবে, Y equals to C plus I. তাহলে এর যে ছবিটা হবে সেটা দেখতে অনেকটা এরকম হবে, সি প্লাস I রেখা এরকম হয়, আর এটা ফর্টি ফাইভ ডিগ্রি লাইনটা কীরকম হবে, ফর্টি ফাইভ ডিগ্রি এটা হবে এরকম সি প্লাস I, আর এটা হবে ফর্টি ফাইভ ডিগ্রি লাইন। তাহলে এটা কোনটা হবে না, এটা হবে গিয়ে যেখানে ফর্টি ফাইভ ডিগ্রি রেখা সি প্লাস I রেখা সমান্তরাল হবে না, যেখানে ফর্টি ফাইভ রেখা সিকে ছেদ করে উলম্বককে ছেদ করে না, এটা হবে বি, একত্রিশেরটা হবে বি।
দেখো, লেনদেন ব্যালেন্সের যে ঘাটতি অথবা উদ্বৃত্ত ঘটে ড্যাশ লেনদেনের জন্য না, এটা হওয়ার চান্স কিন্তু স্বয়ম্ভূত, কারণ চলতি খাত, মূলধনী খাত এবং সমন্বয় বিধান করে সবকটি হতে পারে, কিন্তু স্বয়ম্ভূতটাই একমাত্র আলাদা অপশন, সেই হিসাবে আমি এটা স্বয়ম্ভূত বলছি। দৃশ্য বাণিজ্য ব্যালেন্স, অদৃশ্য বাণিজ্য ব্যালেন্স ও একতরফা হস্তান্তরের নিট মূল্য হলো চলতি খাতে ব্যালেন্স, মূলধনী খাতে ব্যালেন্স, বাণিজ্য ব্যালেন্স এবং লেনদেন ব্যালেন্স। অবশ্যই এটা লেনদেন ব্যালেন্স হওয়ার চান্স, অবশ্যই এটা লেনদেন ব্যালেন্স হবে। বাজারে অবাধ শক্তির দ্বারা কোনো দ্রব্য, কোনো মুদ্রার দাম অপর কোনো মুদ্রার সাপেক্ষে নির্ধারিত হওয়াকে বলে, এটাকে বলা হবে নমনীয় বিনিময় হার। যখন মার্কেট দ্বারা ঠিক হয় তখন তাকে বলা হয় নমনীয় বিনিময় হার। যদি কোনো যদি কোনো দেশ তার মুদ্রার অবমূল্যায়ন ঘটায় তাহলে সেই দেশের দ্রব্যের রপ্তানি রপ্তানি দ্রব্যের দাম কমবে। দেখো, অবমূল্যায়ন মানে হচ্ছে আগে এক ডলার সমান যদি আশি টাকা ছিল, তো এখন সেটা এক ডলার সমান হয়তো এক ডলার সমান এক ডলার সমান পঁচাশি টাকা হলে করা হলে তাকে অবমূল্যায়ন বলা হয়। তাহলে এখন যদি ভারতের কোনো দেশের ভারতের কোনো দ্রব্যের দাম মানে আশি টাকাই ছিল, তাহলে সেটাকে এখন বিদেশের এক তার থেকে কম দাম দিয়ে কিনতে পারবে, মানে দ্রব্যের রপ্তানি দ্রব্যের দাম কমবে, অবশ্যই রপ্তানি দ্রব্যের দাম কমবে এবং আমদানি দ্রব্যের দাম বাড়বে। এটা হবে এ, পঁয়ত্রিশেরটা হবে এ। কোন ধরনের কোন ধরনের কোন ধরনের বেকারিতে শ্রমিকের প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য? প্রচ্ছন্ন বেকারত্বতে প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য, অনেকে এটা ছদ্মবেশী বেকারত্ব বলে। নিচের কোনটি ভারতের বেকারির কারণ নয়? ধীর গতিতে অর্থনৈতিক বেকারির কারণ নয় ধীর গতিতে অর্থনৈতিক প্রসার, উচ্চহারে জনসংখ্যার বৃদ্ধি, ক্ষুদ্র ও কুটির শিল্পের প্রসার, শ্রমিকের চলন সীমিত। মানে ভারতের বেকারির কারণ নয় শ্রমিকের সীমিত চলনশীলতা। দেখো, ধীর গতিতে অর্থনৈতিক প্রসার এটা একটা কারণ, উচ্চহারে জনসংখ্যা বৃদ্ধির জন্য ভারতের বেকারের কারণ, ক্ষুদ্র কুটির শিল্পের প্রসার, শ্রমিকের সীমিত চলনশীলতা আর ক্ষুদ্র কুটির শিল্পের প্রসার, ক্ষুদ্র কুটির শিল্পের প্রসার কি কারণ? তাহলে এটা হবে ক্ষুদ্র কুটির শিল্পের প্রসার। ওকে, নিচের বিবৃতিগুলোর মধ্যে কোনটি ভুল? চীনের জনঘনত্ব ভারতের জনঘনত্ব অপেক্ষা কম, ভারত অপেক্ষা চীনের জনসংখ্যা বেশি না, এই মুহূর্তে ভারতের জনসংখ্যা চীনের থেকে বেশি। তাহলে এটার উত্তর হবে কোনটা না বি। সর্বশেষ কোশ্চেন উনচল্লিশ নম্বর কোশ্চেন, মানব উন্নয়ন নির্ধারণের জন্য কোন সূচক ইউজ করা হয়? এটা হবে এইচডিআই, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। মানব উন্নয়ন নির্ধারণের জন্য কোন সূচক ইউজ করা হয়? Human development index.
সঠিক বিকল্পটি নিয়ে শূন্যস্থান পূরণ করুন। বছরে একশো দিনের কাজ কর্মসূচি রূপায়ণে ড্যাশ প্রকল্প গ্রহণ করা হয়। দেখো এখানে কিন্তু একটু ট্রিকি করেছে, এটা প্রথমটা লেখা আছে M G N R E G A, তার ডি এরটা লেখা আছে M G N R E G O. এটার তো এই দেখলে কোশ্চেনের উত্তর। তোমরা কি কত নম্বর পেয়েছি একটু জানিয়ে দাও ছটফট। আশা করি সকলে ভালো পরীক্ষা হয়েছে এবং এরপরের পরীক্ষাগুলো সবাইকার ভালো হবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। Economics রিলেটেড যে কোনো বিষয়ের যে কোনো কোশ্চেন অ্যান্সার জানার জন্য আমাকে এই নাম্বারে কমেন্ট করতে পারো, কল করতে পারো, এবং তোমার যে সমস্ত বন্ধুবান্ধব যারা Economics নিচ্ছে বা তোমার জুনিয়র যারা Economics নিচ্ছে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। ধন্যবাদ।